গুড মর্নিং, এখন বাজে সকাল 5টা আর আমি এখন রেডি হয়ে গেছি কলেজে যাব বলে। আজকে ইন্টারনাল এক্সামিনেশন আছে সেকেন্ড সেমের। তো চলো তবে যাওয়া যাক।
তো কলেজে আমি সময় মতো পৌঁছে গেছিলাম। সকাল 10টা থেকে আমার এক্সাম শুরু হয়েছিল, 1টা পর্যন্ত চললো। তারপর এখন আমি বাড়ি ফিরছি। তো দেখা যাক কতক্ষণ লাগে। তো আজকে খুব ব্যস্ততার মধ্যে আমার দিন কেটেছে, তার জন্য ঠিকমতো ভিডিও শ্যুটও করতে পারিনি। তো এখন প্রায় বিকেল 4টা বাজে আর আমি 5টার মধ্যেই বাড়ি পৌঁছে যাব। তো আজকের মতো ভিডিওটা এটুকু পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে।